আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে মানুষ গরিবে পরিণত হয় তার নিজের অজান্তে করা কোন কোন ভুলের কারণে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের ভিডিওর এটাই আলোচ্য বিষয়, মানুষ কি কি কারণে গরিব হয়ে পড়ে। দেখুন, জন্মসূত্রে কিন্তু সবাই ধনী পরিবারে জন্মগ্রহণ করে না, অধিকাংশ মানুষই কিন্তু গরিব পরিবারে জন্মগ্রহণ করে। জন্মসূত্রে গরিব পরিবারে জন্মগ্রহণ করাটা কিন্তু তার কোনো অপরাধ নয়, তার গরিব পরিবারে জন্মগ্রহণ সে করতেই পারে, কিন্তু সারাটা জীবন সে গরিব হয়ে থাকাটাই কিন্তু তার সেখানে দুর্বলতা। গরিব হয়ে কেন থাকবেন? আপনারও তো দুটো হাত দুটো পা সবকিছুই নর্মাল আছে, তো গরিব হয়ে কেন থাকবেন? নিজের চেষ্টাতে আপনি সেই গরিব থেকে ধনীতে অবশ্যই পরিণত হতে পারেন। আবার অধিকাংশ পরিবার পরিবারে দেখা যায় যে অনেকেই ধনী আছেন, কিন্তু তাদের নিজেদের ভুলের কারণে তারা গরিব হয়ে গেলেন। তো আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব যে মানুষ কিভাবে ধনী থেকে গরিবে পরিণত হয়, বা যারা গরিব আছে তারা সারা জীবন তাদের কি কি কারণে তারা গরিবই থেকে যায় আর ধনী আর হতে পারে না, ভালো life আরটা লিড করতে পারে না। তাহলে আসুন আজকের মূল বিষয়ে। প্রথম পয়েন্ট হচ্ছে মানুষ গরিবে পরিণত হওয়ার, সেটা হচ্ছে আয় থেকে ব্যয় বেশি। হ্যাঁ, তার যতটা আয় তার থেকে অধিক পরিমাণে ব্যয় করার জন্য, অনেক আননেসেসারি খরচা করার জন্য মানুষ কিন্তু গরিবে পরিণত হয়ে যায়। আননেসেসারি খরচা, ধরুন আপনার প্রচুর জামা কাপড় আছেন, তাও আপনি অনলাইনে স্ক্রোল করছেন, ফ্লিপকার্ট অ্যামাজনে জামা কাপড় অর্ডার করছেন, আননেসেসারি প্রোডাক্টস অর্ডার করছেন যেগুলো আপনার কোনো দরকারই নেই। হয়তো সেই দরকার মেটানোর জিনিসটা আপনার বাড়িতে আছে, কিন্তু তাও আপনি আরো চাহিদা মেটানোর জন্য আরো আপনি মানে অর্ডার করছেন। আপনার আয় যেটুকু সে তার তুলনায় বেশি পরিমাণে আপনি ব্যয় করে ফেলছেন। হয়তো অন্যের দেখা দেখি আপনি এগুলো করছেন যে আরে ওই মানুষটা এত ভালো ভালো ব্র্যান্ডেড জামা কাপড় পরছে বা ব্র্যান্ডেড শুজ, জুতো, ব্যাগ এসব ইউজ করছে, আমিও করব, আমিও ওর দেখা দেখি এরকম দামি দামি কসমেটিক, সানগ্লাস এসব ইউজ করব। এসব দেখা দেখি আপনি তার সাথে কম্পেয়ার করে নিজেকে সেই সকল জিনিস অর্ডার করে শো অফ করছেন। এর ফলে কি হচ্ছে, আপনি কি জানেন যে ওই মানুষটার কত টাকা সে আয় করে? হয়তো আপনার থেকে চার গুণ বেশি সে আয় করে, আর সেই আয়ের কিছুটা অংশই সে ব্যয় করছে, আর বাকি টাকা কিন্তু সে সঞ্চয় করে রাখছেন। আপনি তো আর দেখতে যাচ্ছেন না সে তার পার্সোনাল লাইফস্টাইল, আপনি শুধু দেখছেন যে এই মানুষটা এত ভালো ভালো জামা কাপড় পরছে, ব্র্যান্ডেড সব সমস্ত কিছু ইউজ করছে, আমিও করব। সোশ্যাল মিডিয়া দেখে বা এই টিভির জগৎ দেখে আমরা তাদেরকে দেখে কপি করতে থাকি, ওই রকম ড্রেস পরবো, ওই রকম সাজবো, ওই রকম মেকআপ করবো, তাদের লাইফস্টাইল আমরা ফলো করি। আর এই সকল করার মায়াজালে কিন্তু আমরা আয় থেকে ব্যয় করে ফেলি বেশি, লোককে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য যে আমার এই এই আছে, আমার এত ভালো ভালো জামা কাপড়, আমার এত ভালো ভালো জিনিস আছে, এ সকল দেখানোর জন্য, আমার এত দামি ফোন আছে, আমার আইফোন আছে, আমার এত দামি গাড়ি আছে, এই সমস্ত দেখানোর জন্য আমরা কিন্তু আয় থেকে ব্যয় অনেকটাই আননেসেসারি করে ফেলি। তো এইসব দিকে আপনাকে ধ্যান দিতে হবে যাতে আয় যতটুকু তার কিছুটা অংশই যাতে আপনি ব্যয় করেন, আর ব্যয় ততটাই করবেন যতটা আপনার বেসিক নিড, আননেসেসারি কখনো ব্যয় করবেন না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মানুষের গরিবে পরিণত হওয়ার, সেটা হচ্ছে বাড়িতে ঘন ঘন অশান্তি হওয়া। যে সকল বাড়িতে অতিরিক্ত পরিমাণে অশান্তি, কলহ, ঝগড়াঝাটি লেগে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, নিজের পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে অশান্তি লেগে থাকে, সেই বাড়িতে কিন্তু কোনোদিনও আর্থিক উন্নতি হতে পারে না। বাড়িতেও কিন্তু একটা পজিটিভ ভাইবস বলে কথা থাকে, সেই বাড়িতে কিন্তু লক্ষ্মী কোনোদিনই আসবে না। যদিও সেই বাড়িটা ধনী হয়ে থাকে, এই অত্যন্ত কলহের জন্য কিন্তু সেই বাড়ির লক্ষ্মী ছেড়ে চলে যাবে। সে বাড়িতে আর্থিক উন্নতি তো কোনোদিনও হবে না, বরং দিনে দিনে আরো অবনতি হয়ে যাবে। যদি এইরকম পরিস্থিতি আপনার বাড়িতে থাকে, অতিরিক্ত পরিমাণে কলহ, ঝগড়াঝাটি, অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে, সেগুলো কিন্তু মেটানোর চেষ্টা করুন। সেগুলো যাতে আপনার প্রবলেমগুলো সলভ হয়, সেগুলো প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করুন। এই কলহ ঝগড়াঝাটি করে কিন্তু কোনোদিনও আপনি আর্থিক উন্নতি তো করতে পারবেনই না, আর কোনো কিছুর আপনার জীবনেও কিন্তু কোনো কিছু সাকসেস কিছু হবে না, সবকিছু negative হতে থাকবে। কেন কি বাড়ির ভাইবসটাই পুরো টোটালি negative. তো এই সমস্ত কলহ থেকে দূরে থাকুন, যেভাবে বাড়িতে যাতে অশান্তি কলহ না হয় সেগুলো যাতে মেটানো যায় তার ব্যবস্থা করুন। তৃতীয়ত পয়েন্ট হচ্ছে যারা কিন্তু আয় করে কিন্তু কোনো সঞ্চয় করে না ভবিষ্যতের জন্য, যেটুকু আয় করে সেটুকুই ব্যয় করে দেয়। সঞ্চয় করা কিন্তু অত্যন্ত দরকার। আপনি যে টাকাটা ইনকাম করছেন তার টেন টু টোয়েন্টি পার্সেন্ট আপনাকে কিন্তু আগে সরিয়ে রেখে দিতে হবে ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে কখন কি কাজে লাগে, শারীরিক সমস্যা হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে, সেজন্য আপনাকে সেভিংস করা কিন্তু খুব দরকার। তো সঞ্চয় অবশ্যই করুন। আর যারা এই সঞ্চয় করে না তাদের কিন্তু এই আর্থিক অনটন দিনে দিনে লেগেই থাকবে, আস্তে আস্তে গরিব হওয়া থেকে তাকে কেউ আটকাতে পারবে না। লাস্ট আর খুব ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে মানুষ গরিব হয় মনের দিক থেকে, আর্থিক দিক থেকে তো মানুষ গরিব হয়, কিন্তু অনেক মানুষ না মনের দিক থেকেও গরিব হয়। কারা হয়? যারা কোনো গরিব মানুষকে আর্থিক সাহায্য করে না। ধরুন আপনার কাছে পয়সা আছে, যত টাকাই আছে, আপনি তার থেকে যদি কিছু পরিমাণ পয়সা, কিছু পরিমাণ টাকা, ধরুন দশ টাকারই কোনো খাবার, কোনো বিস্কিট কিনে আপনি কোনো গরিব মানুষকে খাওয়ালেন, কাউকে দিলেন, তাহলে দেখবেন আপনার কিন্তু ভালোই হবে, আপনার মঙ্গলই হবে। অনেক মানুষ না খুব সংকীর্ণ মনের হয়, স্বার্থপর হয়, আমার কাছে তো নিজেরই টাকা নেই, আমি ওকে আবার কি দান করব। বা আমি কেন তাকে দান করতে যাব। এই সকল মানসিকতার অনেক মানুষ আছে। এরকম মানসিকতা ছাড়ুন, গরিব মানুষদের সাহায্য করুন যতটা পারবেন। যতটা আমি বলছি না যে অঢেল টাকা তাদেরকে দিয়ে দিতে, আর কেউ দেবেও না সেটা, যতটা পারবেন তাদেরকে কিছু খাবার টাবার কিনে বা আর্থিক দান, কিছু পয়সা টাকা পয়সা দান করে আপনারা তাদের সাহায্য করুন। দেখবেন আপনার জীবনেও কিন্তু সবকিছু ভালো ভালোই হবে, আর এই গরিব হওয়ার থেকে আপনি অনেকটাই নিজেকে রক্ষা করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর লাইক আর শেয়ার করতেও কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।